পেয়ে গেছি আজকের দিনের ছয় নম্বর লিফট। আমার ইচ্ছা করতেছে আমি উপরে যাই বসি। এখন আমি যেই ট্রাকে উঠছি এই ট্রাকটা আগে দেখা যাইতো। এই ঢাকা জেলা ক্রস করে গাজীপুর জেলায় ঢুকে পড়ছি। টাকা ছাড়া ট্রাভেলিং করা কি আদৌ সম্ভব, এটা দেখার জন্য আমি অলরেডি বের হয়ে গেছি আমার বাসা থেকে। আমার আজকের মিশন সাভার থেকে গাজীপুরের মাওনা যাওয়া। সেখানে নাইমুর ভাইয়ের বাসায় আমি থাকবো আজকে। পিছনে একটা ট্রাক আছে, কিন্তু আমার বলতে একটু ভয় লাগতেছে, তারপরে যাই বলি, জিজ্ঞেস করি দেখি আমাকে নেয় কিনা। উস্তাদ মামা রাজি হইছে, ওনার ট্রাকের পিছনে উঠবে এখন। আমি অলরেডি সাভার বাস স্ট্যান্ড থেকে একটা লিফট পাই গেছি। মানে কেমন মনে করেন, আমি কি ঘুরতে পারবো টাকা ছাড়া? আমি কি টাকা ছাড়া ঘুরতে পারবো? যাক, প্রথম দিন আমি খুব মানে মোটিভেটেড হইতেছি। আমি এই মুহূর্তে আছি সাভার বাস স্ট্যান্ডে। আমাদের ট্রাক হচ্ছে সার্ভিস লাইনের ভিতর দিয়ে ঢুকছে, এই জন্য এই সাইডে অনেকটাই জ্যাম। আর দুইজনই যে উপরে বসছে মাথায়, আমার ইচ্ছা করতেছে আমি উপরে যাই বসি। এইটা হচ্ছে সাভার রাজ্জাক প্লাজা, খুবই ফেমাস, অনেক আগে থেকে এই শপিং মলটা। আর সামনে হচ্ছে সিটি সেন্টার। আমরা যাইতেছি নবীনগরের দিকে, রেডিও কলোনির দিকে যাইতেছি। এই যে এই ধরনের বাস রাস্তার মধ্যে গাড়ি থামায় যাত্রী উঠায়, ঠিক এই জন্যই রাস্তার মধ্যে জ্যাম লাগে। এই যে অলরেডি ও জ্যাম লাগাই দিল, অলরেডি আমাকে নামাই দিয়ে গেল। ওই যে পিছনে ট্রাকটা চলে যেতেছে। এখন আসছি রেডিও কলোনি মোড়ে। এই মোড় থেকে সেকেন্ড লিফট নেওয়ার ট্রাই করবো। এটা যেহেতু বাস স্টপ, আমার কাছে মনে হচ্ছে এখানে দাঁড়ায় খুব একটা বেশি লাভ নাই, কারণ এখানে বেশিরভাগ বাসগুলো থামে। আমি চেষ্টা করবো একটু সামনে যাইতে, যেখানে বাস স্টপ নাই। সামনে একটা ট্রাক পাইছি, ওনাকে জিজ্ঞেস করে দেখি যে উনি কত দূর পর্যন্ত যাবেন। আসসালামু আলাইকুম, আমি টাকা ছাড়া ঘুরতে বেরিয়েছি Bangladesh এ, আমাকে কি নবীনগর পর্যন্ত একটু নামাই দিতে পারবেন? হ্যাঁ, সিএনজি নামাই দিলে হবে। পাই গেছি, পাই গেছি সেকেন্ড লিফট। আপনার নাম কি বাবা? অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকের রাস্তা মোটামুটি ফাঁকা মনে হচ্ছে, আর আমি প্রায় চলে আসছি সামনে, ওইটা হচ্ছে সিএনবি। আমি নেমে গেছি সিএনবি মোড়ে। মূলত এটা এখান থেকে জাহাঙ্গীরনগর শুরু, এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের একটা গেট। আমি এখানেই দাঁড়াবো, দেখি পরবর্তীতে লিফট পাই কিনা। আর ওনারা হচ্ছে গাড়ি ঘুরায় ওই দিক দিয়ে আশুলিয়ার দিকে চলে যাবে। এই পাশটায় বেশ কিছুক্ষণ দাঁড়ায় ছিলাম, কোনো লিফট পাই নাই। এজন্য দেখি এখন সামনে জাহাঙ্গীরনগর মেন গেটের দিকে যাব, ওইখান থেকে কোনো লিফট পাই কিনা। এই পাশে একটা গাড়ি পাইছি, দেখি ওস্তাদকে জিজ্ঞেস করে। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি বিনা টাকায় ট্রাভেলিং করতে বেরিয়েছি, আপনি কি আমাকে একটু কষ্ট করে নবীনগর নামাইতে পারবেন? তিন নম্বর লিফট পেয়ে গেছি জাহাঙ্গীরনগরের সামনে থেকে। ওস্তাদ আসসালামু আলাইকুম, আপনার নাম?
আলামিন।
আলামিন। আলামিন ভাই আমাকে লিফট দিল। আপনি কত দূর পর্যন্ত যাবেন? বাইপাইল। তাহলে আমাকে একটু কষ্ট করে বাইপাইল পর্যন্ত নামাই দিন। আমরা এই মাত্রই জাহাঙ্গীরনগর মেইন গেটের সামনে আছি। এই বাম পাশে এটা হচ্ছে ডেইরি গেট। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হচ্ছে Bangladesh এর একমাত্র আবাসিক ইউনিভার্সিটি, যেখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই হচ্ছে তাদের হল বরাদ্দ থাকে। আমি আসলে এই ট্যুরে অনেকটা ভয় পাইতেছিলাম যে আমাকে লিফট দিবে কিনা। ফাইনালি তন্ময় ভাই আমাকে অনেক ইন্সপায়ার করছে, উনি বারবার ফোন দিতেছিল, বারবার মেসেজ দিতেছিল। ওনার ইন্সপিরেশনেই মূলত বেরোইছি। ওস্তাদ আমার ফেসবুক নিল, ওস্তাদের সাথে অ্যাড হয়ে গেছি। হয়তো ভবিষ্যতে ওনার সাথে যদি আবার কখনো দেখা হয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ ভাই।
আমরা এখন আছি নবীনগরের দিকে, মোটামুটি ক্যান্টনমেন্ট এরিয়া চলে আসছি। আমরা এখন আছি নবীনগর, সামনে ওই যে বাম সাইডে ওইটা হচ্ছে সাভার স্মৃতিসৌধ। আর আমরা চলে যাব ডানে মোড় দিয়ে বাইপাইলের দিকে। আমরা প্রায় বাইপাইল চলে আসছি, সামনে ওইটা হচ্ছে বাইপাইল ব্রিজ। ওস্তাদ অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ আপনার মঙ্গল করুক, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। সাকিব ভাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ। আমাকে নামাই দিল বাইপাইল পর্যন্ত, আর আমি এখান থেকে আমার চতুর্থ লিফট নেওয়ার জন্য ট্রাই করব। বাইপাইলের এই জায়গাটায় রাস্তার কাজ চলতেছে, এই জন্য গাড়ি মোটামুটি একটা লেনে চলতেছে। বাইপাইল থেকে হাঁটতে হাঁটতে একদম ইপিজেড এর সামনে চলে আসছি। পিছনে হচ্ছে ইপিজেড এর গেট। আমি আরো সামনে যাব, কারণ এটাও যেহেতু স্ট্যান্ড, এইখানে হয়তো বা খুব একটা দাঁড়াবে না। আসলে বাইপাইল রপ্তানি এলাকাটা খুবই ঘনবসতি এলাকা, এই জন্য এই সাইডে হচ্ছে প্রত্যেকটা মোড়ে মোড়ে বাস স্ট্যান্ড। এই জন্য এই পাশে লিফট পাওয়াটা একটু কষ্ট, মানে ঘনবসতি এলাকা থেকে বের হয়ে যেতে হবে। সামনে একটু খোলা জায়গা পাইলে ওইখান থেকে লিফট নেওয়া ট্রাই করবো। মোটামুটি আমি হাঁটতেছি প্রায় তিন চার কিলোমিটার হাঁটছি, সামনে দেখি আরো কতটুকু হাঁটতে হয়। আসলে হিচ হাইকিং এ আপনি যে সবসময় সাকসেস হবেন বা সবসময় লিফট পাবেন ব্যাপারটা এরকম না। দেখা গেল যে অনেক সময় পাবেন না, অনেক সময় হতাশ লাগবে। তারপরও হোপ ফর the best. প্রথম দিন হিসেবে আমি অলরেডি তিনটা লিফট পাইছি, এখন নেক্সট লিফটের অপেক্ষায় আছি। আচ্ছা, পিছনে একটা ট্রাক ঘুরাইতেছে, ওনাকে সিগন্যাল দিয়ে দেখি কি বলে। মামা চন্দ্রা একটু নামাই দিবেন? চন্দ্রা উনি সম্ভবত চন্দ্রবন্ধ যাবে না, অলরেডি বৃষ্টি পড়তেছে, দেখি এক জায়গায় দাঁড়াইতে হবে। আপাতত হিচহাইকিং অফ, এখন একটা নিরাপদ জায়গায় দাঁড়াইতে হবে যাতে বৃষ্টিতে ভিজে না যাই। এই পাশে একটা টুল পাইলাম। এখন আছি শ্রীপুরে, আশুলিয়া শ্রীপুর। একটা পেট্রোল পাম্প থেকে একটা ট্রাক বেরিয়েছে, ওস্তাদকে বলে দেখি। ওস্তাদ আসসালামু আলাইকুম, চন্দ্রা পর্যন্ত লিফট দেওয়া যায়? কতটুকু যাবেন? যতটুকু যান আমাকে লিফট দিতে হবে। পেয়ে গেছি আমার চার নাম্বার লিফট, পেয়ে গেছি আমার চতুর্থ লিফট। বিসমিল্লাহ। না না না, ঠিক আছে ঠিক আছে, আমি দেখতে পারবো। ওস্তাদ ওস্তাদ যান। পেয়ে গেছি। ওস্তাদরা বলতেছে যে ভিতরে যাওয়ার জন্য, কিন্তু আমার বাইরেই আমি ওই যে ওস্তাদ ডাকতেছে ভিতরে যাওয়ার জন্যই। আমার জন্য এই ভাই দুইজন বাইরে চলে আসছে। Thank you. আমি লাস্ট লিফট পাইছিলাম বাইপাইল পর্যন্ত, মোটামুটি আরো দেড় ঘন্টা পর, দেড় ঘন্টা ছিলাম, এদিকে আবার বৃষ্টি হয়েছিল। দেড় ঘন্টা পর আমি আমার চার নাম্বার লিফট পাইছি। ওস্তাদ অনেক ধন্যবাদ, আমাকে জিরানি পর্যন্ত নামাই দিবে। ওস্তাদ আপনি এই লাইনে কত বছর আছেন?
সতেরো আঠারো বছর। এখন আমি যেই ট্রাকে উঠছি এই ট্রাকটা আগে দেখা যাইতো, অনেক পুরাতন। এটা কত বছর আগে হইতে পারে?
একবারে এরা কিছু না হলেও একশো বিশ বছর হইব।
একশো বিশ বছর এই ট্রাক।
মডেলের গাড়ি এগুলা।
হ্যাঁ, ফার্স্ট মডেল। এই ট্রাক তো এখন দেখা যায় না, আগে দেখা যেত খুব।
এখন নতুন পাবেন না হয়তো, পুরান গাড়ি আছে।
সামনে বাম পাশে ওইটা হচ্ছে বিকেএসপি। আমরা চলে আসছি জিরানি বাজার। ওস্তাদ অনেক thank you, দোয়া রাখবেন আমার জন্য, অনেক অনেক ধন্যবাদ। চার নাম্বার লিফট কমপ্লিট। ওস্তাদ আল্লাহ হাফেজ। ওনারা আমাকে জিরানি বাজার নামাই দিছে, এখান থেকে ওনারা বামে চলে যাবে আর আমি সোজা যাব, দেখি নেক্সট লিফট পাই কিনা। চন্দ্রা পর্যন্ত আমার নেক্সট টার্গেট চন্দ্রা। পিছনে আরেকটা পিক আপ আছে, ওস্তাদরে বলে দেখি। ওস্তাদ আসসালামু আলাইকুম, চন্দ্রা পর্যন্ত একটু নামাইতে পারবেন?
আমরা সন্ধ্যা যাবো না ভাই।
আচ্ছা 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 ঠিক আছে। ওনারা আসলে খুব বেশি দূর যাবে না, আমি দেখি আর একটু সামনে আগাই দেখি। মোটামুটি রানিং গাড়িতে আসলে লিফট পাওয়াটা একটু কষ্ট, এজন্য আমি আরো একটা পেট্রোল পাম্পের সামনে আসছি। ওই পাশে একটা ট্রাক হচ্ছে তেল নিতেছে, যদিও এই ট্রাকে অলরেডি চারজন আছে, স্পেস নাই, ওনারা ওনারা চাইলেও আমাকে নিতে পারবে না। দেখি এইখানে একটু ওয়েট করব অন্য আরেকটা ট্রাকের জন্য। এই পাশে আরো একটা সাদা ট্রাক পাইছি। আমি ওস্তাদ টাকা ছাড়া ঘুরতে বেরিয়েছি আর কি, ট্রাভেলিং করতেছি সারা Bangladesh এ টাকা ছাড়া, টাকা ছাড়া এখন পর্যন্ত ঘুরতেছি।
টাকা ছাড়া
আপনি কি সামনের দিকে যাবেন চন্দ্রার দিকে? যদি আমাকে একটু নামাই দিতেন সামনে থেকে।
না, এখন তো যাবো না, যাবো দেরি আছে, আমার এখানে কাজ আছে, কাজ করে
কখন যাইতে পারেন? ও আচ্ছা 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 ঠিক আছে। আমি দেখি এখানে ওয়েট করব অন্য আরেকটা গাড়ির জন্য। পেট্রোল পাম্পে এই মাত্রই একটা ট্রাক ঢুকতেছে, ওস্তাদকে আমি অ্যাপ্রোচ করে দেখবো যে উনি নেয় কিনা। আপনি কি চান্দুরের দিকে যাবেন? আমাকে যদি একটু নামাই দিতেন।
চান্দুরার একটু আগে নামতে হবে।
হ্যাঁ সমস্যা নেই। পেয়ে গেছি আমার পাঁচ নাম্বার লিফট। তেল নিবেন এখানে? চলে যাবেন? আচ্ছা তেল নিবে না, যাক আমি ঠিক টাইম মতোই অ্যাপ্রোচ করছি। এই যে আমাকে জায়গায় দিছে। বিসমিল্লাহ। আমি ভাবছিলাম ওস্তাদ তেল নিবে, এই জন্য ওনাকে অ্যাপ্রোচ করছিলাম, উনি আসলে তেল নিবে না। যাক আমার ভাগ্য ভালো ছিল, আমার জন্যই হয়তো দাঁড়াইছিল। ওস্তাদ আপনার নামটা কি?
মোহাম্মদ সজির ইসলাম,
আপনি কতদিন আছেন এই লাইনে?
এক যুগ প্লাস।
এক যুগ প্লাস। ওস্তাদ মাওনা যাইতে কত টাইম লাগতে পারে?
তাহলে আমাদের একটা গাড়ি যাওয়ার কথা, দেখি কোথায় আছে।
ওস্তাদ খবর নিতেছে যে ওনাদের মাওনাতে একটা গাড়ি যাওয়ার কথা। আজকে একটু আগে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, একদম ক্লিন। আর মাঝখানে ডিভাইডারের এখানে অনেক গাছ লাগাইছে, এই জন্য সুন্দর লাগে। আজকে কই গেছিলেন?
আমি আসছি হলো ঠাকুরগাঁ থেকে, ঠাকুরগাঁ থেকে মাল নামাইছি মিরপুর।
মিরপুরে।
হ্যাঁ, মিরপুর নামায় এখন ওয়ালটন রোড দেবো, রোড দিয়ে যাবো আবার ঠাকুরগাঁ।
ও মানে ও ও ওয়ালটনের কি ফ্যাক্টরির ভিতরে ঢুকবেন?
হ্যাঁ, ওয়ালটনে গেটেই নামতে পারবো।
ও আচ্ছা, যাক। তাইলে ঠাকুরগাঁ থেকে আসতে কতক্ষণ লাগলো?
ঠাকুরগাঁ থেকে আমার নয় ঘন্টা সময় লাগছে।
নয় ঘন্টা। তাইলে কি গতকাল রাতে রওনা দিছিলেন?
কাঁচামাল নিয়ে আসছি। হ্যাঁ, আমি রাত্রে আড়াইটা বাজে আর কি মিরপুর একে ঢুকছি,
ও আচ্ছা আচ্ছা, তাইলে আপনি ঘুমান নাই?
সন্ধ্যার আগে ঘুমাইছি দুই ঘন্টা।
ও তাইলে কষ্ট হয় না ওস্তাদ বলেন?
কষ্ট হলেও তো কিছু করা না ভাই, পেটের লেগে তো করা লাগে।
গত এক সপ্তাহে কয়দিন ঘুমাইছেন?
এক সপ্তাহ সর্বোচ্চ গেলে পনেরো ঘন্টা ঘুমাইছি,
পুরো সাত দিনে? তো এই দুই ঘন্টা তিন ঘন্টা কইরাই
দুই ঘন্টা তিন ঘন্টা।
কি কোন ব্রেনেরও তো একটা রেস্ট দরকার।
হ্যাঁ, পনেরো দিন পর বাসায় যা দুই তিন দিন রেস্ট নেবো।
ও আচ্ছা আচ্ছা, আমরা অলরেডি এসে পড়ছি। এটা হচ্ছে ওয়ালটনের গেট, ওস্তাদরা ওয়ালটনের ভিতরে যাবে, আমার এইখানেই নামতে হবে। ওস্তাদ অনেক ধন্যবাদ, Thank you ওস্তাদ, thank you ওস্তাদ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, দেখতে শুনে দেন।
ওনারা ওয়ালটনের ভিতরে ঢুকবে, পিছন হচ্ছে ওয়ালটন, আর আমি সামনে দাঁড়াবো, দেখি আরো একটা লিফট পাই কিনা। অ্যাকচুয়ালি এখান থেকে চান্দুরা খুব বেশি দূর না, ওই যে সামনে যে বিলবোর্ড দেখা যায় একটু দূরে, ওইটাই হচ্ছে চন্দ্রা। মোটামুটি এক কিলোমিটার মতো হইতে পারে বা আর একটু কম বেশি। দেখি যদি এখান থেকে লিফট না পাই মোটামুটি হেঁটে যাইতে পারবো। আজকে এখন পর্যন্ত বেশ ভালোই হাঁটাহাঁটি হয়েছে, প্রায় আমার মনে হচ্ছে পাঁচ ছয় কিলোমিটার হাঁটছি, মোবাইলে চেক করলে বুঝতে পারবো। একটু একটু পা ব্যথা করতেছে, তবে অনেক মোটিভেটেড আমি, কারণ রাস্তায় যাদের সাথে পরিচয় হইতেছে তারা আসলেই অ্যামেজিং, খুবই ফ্রেন্ডলি, চিনে না জানে না আমাকে হেল্প করতেছে, লিফট দিতেছে। এই ব্যাপারটা আসলেই লাইফে কাজে লাগে। আমি আসলে অনেকদিন যাবতই ট্রাভেলিং করি, অনেক কিছুই শিখছি, কিন্তু লাইফে খুব একটা কাজে লাগাইতে পারি নাই। নিজের অবস্থা খুবই খারাপ সব দিক থেকেই, এই জন্যই আবার বের হওয়া। এখন এক্সট্রিম ট্যুরে বের হইছি মূলত আমার পার্সোনাল মেন্টাল হেলথ খুবই খারাপ অবস্থায় আছে, আরও কিছু সমস্যা আছে, এজন্য এগুলা থেকে ওভারকাম করার জন্য মূলত আমার এই এক্সট্রিম ট্যুরে বের হওয়া। একদমই মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে এই ট্যুরটা করব, মানুষের কাইন্ডনেসের উপর। আশা করি সুন্দর মতো এই ট্যুরটা কমপ্লিট করতে পারবো। এই ট্যুরটা আমার মূলত করার ইচ্ছা Bangladesh এর চৌষট্টি জেলায় যাওয়া, প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর গ্রাম, সুন্দর সুন্দর মানুষজনের সাথে আহ মেশার ইচ্ছা। দেখি কতটুকু যাইতে পারি, সবাই দোয়া করবেন। চন্দ্রা মোড়ে চলে আসছি, আর এই পাশে একটা মসজিদ আছে, মসজিদের নাম হচ্ছে সুবর্ণ জামে মসজিদ। এই মসজিদে আমি দুই তিন বছর আগে নামাজ পড়ছিলাম। মসজিদটা খুব সুন্দর। এখন আমার রাস্তার ওই পারে যাওয়া লাগবে, ওই পার থেকে হচ্ছে গাজীপুর চৌরাস্তার দিকে যাব। সামনের এই রাস্তা হচ্ছে সাভারের দিকে, আমি এই রাস্তা দিয়ে আসছি, আর এখন যাব হচ্ছে এই বাম সাইডের রাস্তা দিয়ে, এটা যাবে গাজীপুর চৌরাস্তার দিকে। আমি অলরেডি ঢাকা জেলা ক্রস করে গাজীপুর জেলায় ঢুকে পড়ছি। একটা পেট্রোল পাম্পের সামনে চলে আসছি, দেখি এই ওস্তাদকে বইলা যে হ্যাঁ নাকি। ওস্তাদ আসসালামু আলাইকুম, আমাকে একটু চৌরাস্তা নামাই দেওয়া যায়?
আমি এই সামনে আমাকে ডিপো, এই চৌরাস্তা নামো,
যতটুকু যান একটু নামাই দিলে হেল্প হয়,
এতটুকু যাইবেন, যতটুকু যাবো
হেল্প হয়।
চলে যাইতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেয়ে গেছি আজকের দিনের ছয় নম্বর লিফট। তো আমরা চলে আসছি। এটা মূলত মেট্রোসেম সিমেন্টের ডিপো। আহ মেট্রোসেমকে ধন্যবাদ, খুব বেশি দূর আসতে পারি নাই। এটা হচ্ছে মূলত ওনাদের ডিপো। ওস্তাদ আসসালামু আলাইকুম, thank you, ভালো থাকবেন। হ্যাঁ দোয়া করেন। ওস্তাদ খুবই ফ্রেন্ডলি, আমাকে ওনাদের ডিপো পর্যন্ত নামাই দিল। এখন দেখি বাইরে নেক্সট সাত নাম্বার ইউটিউব সাত নাম্বার লিফটের জন্য ট্রাই করব। টোটাল ছয়টা লিফট নিয়ে সাভার থেকে শফিপুর পর্যন্ত আসছি। এখন সাত নাম্বার লিফটের জন্য ট্রাই করতেছি। শফিপুর থেকে গাজীপুর চৌরাস্তা মোটামুটি প্রায় দশ বারো কিলোমিটার। বুঝতেছি না আমি আসলেই মানে টায়ার্ড হয়ে যেতেছি, পা প্রচন্ড ব্যথা। এখনো শফিপুর বাস স্ট্যান্ড। এই পাশে সিরিয়াল করে কয়েকটা গাড়ি থামাইছে, ওনাকে অ্যাপ্রোচ করে দেখি। আসসালামু আলাইকুম ওস্তাদ, আমাকে কি চৌরাস্তা পর্যন্ত নামাই দেওয়া যায়?
চৌরাস্তা আপনি বাইপাস দিয়ে যাবো আমি।
যতটুকু যান, আমি কোন আমি মাওনা যাব,
মাওনা গেলে আপনি তাহলে ওই যে ইয়ে নতুন বাইপাস আছে না, হারকেন দিয়ে যেটা চৌরাস্তার আগে দিয়ে ডাইন মোড়া দিয়ে যায় সেটা।
যেখানে নামাই দেন আমার উপকার হয়। ওস্তাদ আমাকে সাত নাম্বার লিফট দিতেছে, ওনার ভিতরে যদি একটা বস্তা আছে। ওস্তাদ সমস্যা নেই, আমি পিছনে পিছনে উঠি।
কষ্ট হইবেন বুঝছে।
না না, অনেক ধন্যবাদ আপনাকে। আমি অনেকক্ষণ যাবত হাঁটতেছি। আপনার নাম কি ওস্তাদ?
মোহাম্মদ আজিজুল হক।
আপনি এই লাইনে কতদিন আছেন ড্রাইভিং এ?
মেলা লাইসেন্সের বয়স আঠারো বছর, লাইসেন্সের বয়স দুই হাজার সাত সালে করছি ফখরুদ্দিন সরকার আমলে।
আঠারো বছর। ওরে বাবা। আসলে আমার পা ব্যথা হয়ে গেছিল, আমি প্রায় দশ কিলোমিটার মতো হাঁটছি মোটামুটি সব মিলে। এইখান থেকে যে লিফট পাবো আমি ভাবতে পারি নাই। একটা মিছিল আসতেছিল, এই জন্য সব গাড়িগুলো সাইড করছিল।
আপনি সিঙ্গেল দিতেন আমারে, আমি তো অনেক ঘুরলাম, মুখ ঘুরলাম, আগে বলতে
তখনই আমি দেখছি আপনার, যাক খুব ভালো লাগতেছে।
আপনার বয়স জায়গা করে দিতেছি, তেল তো বস্তা পিছে পিছে পালাম আমি।
না আসলে আমাদের Bangladesh এর মানুষজন খুবই অ্যামেজিং, অনেক ফ্রেন্ডলি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে Bangladesh এর চৌষট্টি জেলায় ঘুরতে পারি। সামনে একটা বস্তা ছিল, বস্তা যাতে আমার বসার অসুবিধা না হয় এই জন্য বস্তাটা পিছনে দিয়ে দিচ্ছে। ওনাকে অনেক ধন্যবাদ। আমরা চলে আসছি গাজীপুর চৌরাস্তা। অনেক ধন্যবাদ দোয়া করেন আমার জন্য।
আচ্ছা, আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওস্তাদ আমাকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত নামাই দিল। আল্লাহ হাফেজ। সাত নাম্বার লিফট কমপ্লিট। এখন আমার এই যে গাজীপুর চৌরাস্তায় চলে আসছি। আমি ময়মনসিংহের রাস্তা দিয়ে যাব। উপরে যেহেতু ফ্লাইওভার আছে, উনি বললো যে আপনি ফ্লাইওভারের শেষ মাথায় যেয়ে দাঁড়াবেন, তাহলে ফ্লাইওভার দিয়ে যে গাড়িগুলো আসে ওগুলাতে হেল্প নেওয়ার পসিবিলিটি আছে। একটা গাড়ি পাইছি, ওস্তাদকে বলে দেখি। ওস্তাদ আসসালামু আলাইকুম, আপনি কি আমাকে মাওনা পর্যন্ত একটু লিফট দিতে পারবেন? ওস্তাদ
তো শহরের দিকে ব্যাকে যাও।
ও পিছনে যান না?
ও আচ্ছা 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 ঠিক আছে। ওস্তাদ আসলে টঙ্গিতে ব্যাক করবে এই জন্য, নইলে আমাকে লিফট দিতে পারতো। সবাই অনেক হেল্পফুল, মানে ব্যাপারটা খুব ভালো লাগে। অলরেডি ফ্লাইওভারে গোড়া চলে আসছি, আমি আর একটু সামনে যাব, দেখি যেসব গাড়িগুলো দাঁড়ায় আছে ওনাদেরকে অ্যাপ্রোচ করা ট্রাই করব, কারণ রানিং গাড়ি থামানোটা একটু টাফ। সামনে আরেকটা ট্রাক আছে, ওস্তাদকে জিজ্ঞেস করে দেখি যে ওস্তাদ আসসালামু আলাইকুম, আপনি কি সামনের দিকে যাবেন? আমাকে একটু নামাইতে পারেন?
আমি সামনে বলতে এই যে ব্রিজের তলে দিয়ে দেন, এই ব্রিজের তলে আপনার আমি গেলে আপনাকে নিয়ে যাবো।
ও আচ্ছা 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 আচ্ছা, thank you thank you, আচ্ছা আচ্ছা thank you, দোয়া রাখবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
সামনে আরেকটা ট্রাক পাইছি, ওস্তাদকে বলে দেখি। ওস্তাদ আসসালামু আলাইকুম, আমাকে একটু সামনে লিফট দেওয়া যায় মাওনা পর্যন্ত?
ভাওনা যাইতে পারবেন না, এর আগে যাইতে হবে।
জি যতটুকু যাবে। যাক, আমি আমার আট নাম্বার লিফট পেয়ে গেছি। ওনার মূলত মাল উঠবে, মাল উঠাইতে মোটামুটি পাঁচ দশ মিনিট টাইম লাগবে, এজন্য বাইরে দাঁড়াইছি, এখনো গাড়িতে উঠি নাই। ফাইনালি আট নাম্বার লিফট পেয়ে গেছি। ওস্তাদ আপনার নামটা কি?
মোহাম্মদ আলী হোসেন।
মোহাম্মদ আলী হোসেন। আপনি এই লাইনে কতদিন আছেন?
প্রায় বারো তেরো বছর।
বারো তেরো বছর। এই রোডেই?
এই রোডে বলতে আগে বড় গাড়িতে ছিলাম, ভ্যান গাড়ির থেকে ড্রাইভিং শিখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। কতদিন লাগছে আপনার শিখতে?
কতদিন আমার বন্ধু বান্ধব বন্ধুর সাথে ছিলাম তো, বেশি না, পাঁচ মাস, চার পাঁচ মাসে।
হ্যাঁ, পাঁচ মাস শিখে গেছেন। তারপরে কি গাড়ি হাতে নিছেন, মানে চালানো শুরু করছেন? ওস্তাদ একটা ভালো অ্যাডভাইস দিল, বললো যে বিয়ের আগে ঘুরে নেন, <laughs> বিয়ে করলে তখন বিভিন্ন রেসপন্সিবিলিটি, তারপর কাজকর্ম, এগুলো সবকিছু মিলে আসলে ঘোরা ওইভাবে যায় না। অলরেডি আমি একটা কাজ <laughs> উল্টা পাল্টা করে ফেলছি, সেটা হচ্ছে আমার যে পোস্টার ছিল, মানে hitchhiking এর জন্য আমি যে লিফট লিখছিলাম, সেইটা হচ্ছে যে আমি আমার আগে যে লিফট দিছিল যে ওস্তাদটা, ওনার গাড়িতে আমি ভুলে রাইখা চলে আসছি।
আস্তে আস্তে ওস্তাদ, সবার দিকে তাকাই দেবো, তাকাবেন কেন?
ওনার গাড়ির এইখানে রাখছিলাম সামনে, পরে আমার আর খেয়াল নাই, ওইটা নামার সময় আর ওইটা নেওয়ার খেয়াল নাই।
রাস্তাঘাটে তাকাই, সব দিকে তাকাই দেবো।
ওস্তাদকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you.
আপনি ভালো থাকবেন।
হ্যাঁ অনেক ধন্যবাদ, দোয়া করবেন।
আসেন।
এটা এইটা কি রাজেন্দ্রপুর না?
হ্যাঁ, ওই যে ওই যে রাজেন্দ্রপুর ওভারব্রিজটাই রাজেন্দ্রপুর।
আচ্ছা, আমার আট নাম্বার লিফট অলরেডি নামাই দিয়ে গেল আমাকে। ওনারা মূলত ভিতরে ঢুকবে, আর আমি মূলত নয় নাম্বার লিফটের জন্য ট্রাই করব, দেখি পাই কিনা। এখন পর্যন্ত এক্সপেরিয়েন্স খুবই ভালো। যেহেতু সন্ধ্যা যেতেছিল এই জন্য একটা বাসের হেল্প নিলাম, বাসে লিফট নিছি। এখান থেকে মোটামুটি দশ বারো কিলোমিটার হবে। বাস থেকে নামলাম, চলে আসছি জৈনা বাজার। এইখানেই নাইমুর ভাই বলছে আসতে, আর অলরেডি মাগরিবের আজান দিতেছে। অনেক দূর পাড়ি দিয়ে প্রায় ময়মনসিংহের কাছাকাছি চলে আসছি। এই জায়গাটা মূলত জৈনা বাজার যেটা, এটা হচ্ছে গাজীপুরের একদম লাস্ট। আর কয়েক কিলোমিটার মনে হয় এক দুই কিলোমিটার গেলেই আহ ময়মনসিংহ শুরু। এখানে নাইমুর ভাই বললো যে রাস্তা ক্রস করে অটোতে উঠতে, অটোর জায়গাটুকু দেখি হেঁটে যাওয়া যায় কিনা। এখন আসছি লোহাই বাজার। আহ নাইমুর ভাই বললো যে এই বাজারে সামনে আসতে, আর একটু সামনে উনি দাঁড়ায় আছে আমার জন্য। বাজারটা বেশ ভালোই জাঁকজমকপূর্ণ, অনেক দোকান আছে। এই যে এই পাশে কাঁচামাল বেচা কেনা হইতেছে। নাইমুর ভাই দাঁড়ায় আছে ওই যে সামনে, বেচারা ওই দিকে তাকায় আছে।
আপনি দাঁড়াইছেন ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই
অনেক কষ্ট হয়েছে।
একদম। মধুর ঝালমুড়ি এই লোহাই বাজারে খুবই বিখ্যাত, সবাই বলতেছে। ক্যামেরা দেখতে এই যে ই দিছে,
না না না, ক্যামেরা দেখে না, এটার মধু দেয় সবসময় দেয়।
না তবে মধুবের মুড়ি যে ফেমাস এটা বোঝা যাইতেছে, লোক সমাগম দেখা। এই যে অলরেডি এক ভাই খাইতেছে, এই পাশে আরেক ভাই খাইতেছে। ভাই আসলেই কেমন? আপনারা তো এখান এর কি রেগুলারই আসেন?
রেগুলার খাই, সবসময় খাই ওনার থেকে, ভালোই লাগে।
আমরা লোহাই বাজার ঘুরতেছি, সন্ধ্যায় বেশ ভালোই লোক সমাগম। কাকা আপনার এই জায়গায় সবচেয়ে বেশি চলে কোনটা?
আমগো এখানের মধ্যে জিলাপি, গুড়ের জিলাপি চলে বেশি।
গুড়ের জিলাপি।
হ্যাঁ, এটা চিনি, গুড়ের ডালে রেশমি জিলাপি, এটা থাইল্যান্ডের কারিগর আনছি, থাইল্যান্ডের কারিগর।
আর এটা থাইল্যান্ড। বাজারটা বেশ বড়ই। এই পাশে মশলার দোকান, ওই যে শুকনো মরিচ প্যাকেট করতেছে, সব ধরনের গুঁড়া মশলা আছে। ওই পাশে তেলের দোকান, বেশ ভালোই। আজকে হাটবার, এই জন্য সবকিছু। এই যে তাবিজ কবজ ভাই, এটা তো সচরাচর দেখা যায় না, তাই না?
ওই সহজ না, এটা খালি এমনি উপরে কাটার।
ও আচ্ছা। লবণ কত করে বেচেন?
লবণ তো কম হয়, আশি টাকা পাল্লা।
আশি টাকা পাল্লা, মানে ষোলো টাকা কেজি। হ্যাঁ, খোলা বাজার তাই না ভাই?
হুম,
মোটামুটি। ও ভালো কাঁঠাল ধরছে, অনেক কাঁঠাল। আপনাকে দিয়ে মানে কাঁঠাল অনেক ধরে। হ্যাঁ
হ্যাঁ, গাজীপুর তো কাঁঠালের লাগে।
না, বেশ বড় বাজার। আমি যতটুকু বড় ভাবছি তার চাইতেও বড়। এই পাশে সব শুটকির দোকান, একটা দোকান, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোটামুটি পাঁচটা। ওই যে ওই পাশে আরো আছে, ছয়, সাত, সাতটা, ওই পাশে আট, নয়, মোটামুটি দশ বারোটা শুটকির দোকান আছে। এই পাশ থেকে মাছের বাজার শুরু, এই সামনে মাছ কাটতেছে,
মাছের বাজারের প্রস্তুতি নিয়ে নিয়েছি যে প্যান্টের পরে তোলা লাগে, আর মানি ব্যাগ আর মোবাইল খুব সাবধানে।
কাদা যাতে না লাগে। আমার তো মানি ব্যাগ নাই, টাকা ছাড়া।
ডাইরেক্ট দুই কেজি দেড়শো, দুই
দুই কেজি দেড়শো। কি মাছ ভাই এটা?
Silver silver silver
silver cup দুই কেজি দেড়শো। ভাই তেলাপিয়া কত কেজি? দুইশো বিশ কেজি। এই পাশে আর একটু ছোট সাইজের আছে, এই যে একশো দশ টাকা করে, এটা একটু ছোট সাইজ। এই মাছের বাজারে আসলে দাঁড়ানো যাইতেছে না, প্রচুর মানুষ আর অনেক দোকানপাট। বেশ বড়ই মাছের বাজারটাও বড়। এই যে এই পাশে ইলিশ, বাহ ভাই এটা সাইজ কত হইব টাকা?
ছয়শো গ্রাম সাইজ।
কত কেজি এটা?
ছয়শো গ্রাম সাইজ এক হাজার।
এক হাজার টাকা কেজি, ছশো গ্রাম সাইজ। ভাই ট্যাংরা কত কেজি? পাঁচশো টাকা কেজি। আর এই চিংড়ি? ও চিংড়ির সাইজ বেশ সুন্দর, বড় চিংড়ি।
এটা হলো ইয়ার দোকান, মানে স্পেশাল দোকান আর কি। এই দোকান থেকে নিয়ে আমি সবসময়।
এই দোকান থেকে কিনেন?
মাছ ইউনিক ইউনিক মাছ পাওয়া যেত, বড় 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 সাইজ।
হ্যাঁ, এই যে সব বড় বড় মাছ। এই পাশটায় মাছ কাটাকাটি করে, দেখা গেল যে যারা মাছ কিনে তারা টাকা দিলে ওরা ওনারা মাছ কেটে দেয়। ভাই একটা মাছ কাটতে কত টাকা নেন বড় মাছ?
ও কেজি বিশ টাকা না? বিশ টাকা কেজি হিসাবে ওনারা কাটে, যত কেজি হয়। মাছ বাজারে ঘুরে আমার অবস্থা খারাপ। এই বাজারে জুতা স্যান্ডেলের দোকানও আছে, এই যে সামনেও জুতা স্যান্ডেলের দোকান। এক চাচা স্যান্ডেল কিনতেছে। কাকা লাগছে নি? হ্যাঁ লাগছে, হ্যাঁ লাগছে। আপনি কত দিবেন কই এলাম?
ও দাম দামি দেড়শো দেন,
কি কন দোকানদার সাহেব, কি কন? যাক মানছে, মানছে মনে হইতাছে, মানছে রে।
ঠিক আছে।
দিলাম দিলাম টিয়াটা দিলাম। ভাই এই দোকানের নাম কি নাইমুর ভাই?
সালাম ভাইয়ের মিষ্টির দোকান মনে হয় না?
সালাম ভাইয়ের মিষ্টির দোকান। উনি কি সালাম ভাই? হ্যাঁ
হ্যাঁ সালাম ভাই কি আপনার আপনার বাপ আপনি
হ্যাঁ, ওই যে সামনে উনি হচ্ছে সালাম ভাই। এটা হচ্ছে লোহাই বাজারের কি ফেমাস জিলাপির দোকান।
ফেমাস জিলাপির দোকান,
এটা কি ইয়ার জিলাপি? গুড়ের, গুড়ের জিলাপি।
দূরে দূরে।
বাহ, আসলে কি গুড়?
হুম বুঝেছি তো।
আসলে কি গুড় দেন? ও আচ্ছা, একদম সামনে। যাক, কোনো কারচুপি নাই, একদম অথেন্টিক। সালাম ভাইয়ের জিলাপি যেহেতু ফেমাস, খায় দেখি গুড়ের জিলাপি। হুম ভাই মজা আসলে।
ছোটবেলায় বাজারে যাইতাম, বিশ টাকা লইয়া দশ টাকা এটা খাইতাম আর দশ টাকা ঝালমুড়ি খাইতাম, পরে বাড়ি যেতাম।
হুম ঝালমুড়ি আর এই জিলাপি। আমি সচরাচর জিলাপি তেমন খাই না, কিন্তু এটা বেশ মজার। আর এই পাশে হচ্ছে গ্লাসে করে, এই কি টক দই না? টক দই আর একটা রসগোল্লা দেয়। সবাই দেখলাম যে এইভাবে খাইতেছে। অলরেডি লিচু নামছে। ভাই লিচু কত শ? এক মোটা কটা আছে? সত্তর টাকা। পঞ্চাশ পিস সত্তর, মানে পঞ্চাশ পিসের হয়তো কম থাকতে পারে, চল্লিশ পিস তো হইব। হ্যাঁ গয়না দিবা? ও গয়না দিব। পঞ্চাশ পিস সত্তর টাকা। ছোট ছোট, টক হইব নি? হালকা টক হইব, কারণ এটি হ্যাঁ তো দাম হিসাবে তো ভালোই। আমরা এখন যেই পাশে আসছি এই পাশে শুধু কাঁচা বাজার। এই পাশে পেঁয়াজ আছে, কাঁচামরিচ, এ পাশে কাঁচামরিচ, বেগুন, ঢেঁড়স, টমেটো, কাঁকরোল, সব ধরনের সবজি কাঁচা বাজার। এই পাশে ধুন্দল, এ পাশে পটল বিক্রি করতেছে। পটল কত করে কেজি ভাই? তিরিশ টাকা কেজি। এই বাজারটা অনেক বড় একটা বাজার, আমরা ঘুরতেছি প্রায় আধা ঘন্টা যাবত। সামনে ওইটা হচ্ছে তন্ময় ভাই, আর এই পাশে হচ্ছে ঘুড়ি, ঘুড়িতে লাইট লাগানো আছে। এখন বাজে রাত আটটা চল্লিশ। এখন আমরা বাসায় যাই নাই, এই ঘুড়ি দেখে থামলাম। উড়া উড়া উড়া, ও উড়ছে উড়ছে উড়ছে। আপনারা তাহলে আপাতত ঘুড়ি উড়ানো আর জ্যোৎস্না দেখেন, আমি ভিডিওটা শেষ করি। দেখা হবে কালকের ভিডিওতে।